কি বন্ধুরা, কেমন আছো? চলে এলাম চিকেনের আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে। এখানে আমি আজকে তোমাদেরকে মুরগির ঝাল করে দেখাবো। দেখো, এখানে কিছুটা পরিমাণ রসুন, আদা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আলু নিয়ে আলু নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু কুচি করে কেটে নিয়েছি আর আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর একটা পেঁয়াজ রসুন আদার পেস্ট তৈরি করে নিয়েছি। আর সামান্য দই নিয়ে আমি একটা চামচের সাহায্যে ফেটিয়ে দিয়েছি। এবার যে চিকেনটা ছিল সেগুলো একটু ছোট ছোট করে কেটেছি। এরপর ওর মধ্যে দই দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি একটু সাইডে রেখে দেবো। এরপর কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলো খুব ভালো করে যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তার মধ্যে যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করতে হবে। এরপর এতে সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, স্বাদ মতো মিষ্টি, সেটা অপশনাল, যদি তোমাদের চিনি দিতে ইচ্ছে হয় দেবে। দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে, ওই যে আলুগুলো ছিল সেটা অ্যাড করে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ আলুগুলোকে সেদ্ধ হতে দিলাম। এরপর যখন আলুগুলো থেকে তেল ছেড়ে আসছে তখন যে মাংসটা ছিল সেটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। এরপর আবারও একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিতে হবে। মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে এবং মাংসটাতে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে কিছুটা পরিমাণ গোটা পেঁয়াজ এবং রসুন অ্যাড করে দিলাম। দিয়ে এগুলোকেও ভালো করে খুন্তির সাহায্যে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন একটা পাত্রে সার্ভ করে নাও। বন্ধুরা, তোমরা এটা রুটি, ভাত, পরোটা যাই দিয়েই খাও, খেতে ভালো লাগবে। একবার করে দেখো। হ্যাঁ বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.